আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে রান্না করে দেখাবো ঝুরা মাংস। তো এখানে আমি সাতশো গ্রামের মতো মাংস নিয়ে নিয়েছি, সাথে দিয়ে দিচ্ছি আধা চামচ হলুদ গুঁড়া, আধা চামচ ধনিয়া গুঁড়া, আধা চামচ মরিচ গুঁড়া আর আধা চামচ হচ্ছে আদা রসুনের পেস্ট আর এক আধা চামচ লবণ, একটুখানি তেল। সব একত্রে একসাথে ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে আমি এটাকে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব ঢেকে। তো ফিরে আসলাম আমি আধা ঘন্টা পরে। তো এখানে আমি দুই কাপ পরিমাণ পানি দিয়ে মাংসটাকে সিদ্ধ বসিয়ে দিব। সিদ্ধ হয়ে যাওয়ার পরে ফিরে আসছি। আমার মাংসটা একেবারেই সিদ্ধ হয়ে গেছে, ধরলেই ছুটে যাবে এমন সিদ্ধ হয়ে গেছে। তো আমি পানিটা আরেকটু শুকিয়ে নিব, শুকিয়ে মাংসটাকে ঠান্ডা করে নিব। তো আমি মাংসটাকে শুকিয়ে ঠান্ডা করে নিয়েছি। এখন মাংসগুলি দেখেন কিভাবে ঝুরা ঝুরা হয়ে যাচ্ছে। তো আমি এখানে মাংসগুলি সবগুলি ঝুরা করে নিব। অবশ্য আগের দিনে সবাই পাঁচ কেজি দশ কেজি মাংস একসাথে জাল দিতে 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 যখন ঝুরা হতো তখন আমরা ঝুরা মাংসটা খেতাম। তো এখন আর এমনটা হয় না, কারণ মাংস এখন সবাই ফ্রিজে তুলে রাখে। তো পাঁচ দশ কেজি করে রান্না করাও হয় না, ঝুরা মাংসটাও তেমন একটা খাওয়া হয় না। তাহলে এটাই হচ্ছে সহজ বুদ্ধি, ইনস্ট্যান্ট ঝুরা মাংস। তো আমার মাংসগুলি ঝুরা করা হয়ে গেছে। এখানে আমি একটা প্যানে তেল নিয়ে নিছি, দুই তিনটা এলাচ আর দুইটা দারচিনি নিয়ে নিছি। এক কাপের একটু বেশি আমি এখানে পেঁয়াজ কুচি নিছি। পেঁয়াজ কুচিটা হালকা করে একটু ভেজে নিব যাতে একটু নরম ভাব চলে আসে। এখানে আধা চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। আদা রসুনের পেস্টটা একটু তেলের সাথে ভেজে নিব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। ভাজা হয়ে গেলে এখানে আমি আস্তে আস্তে বাকি মশলাগুলি অ্যাড করে দিব। দিয়ে দিলাম গরম মশলা গুঁড়া, মরিচের গুঁড়া আধা চা চামচ, হলুদের গুঁড়া আধা চা চামচ, ধনিয়ার গুঁড়া আধা চা চামচ দিয়ে আমি একটু পেঁয়াজের সাথে মশলাটাকে মিলিয়ে নেব। মিলানো হয়ে গেলে আমি এখানে অল্প একটু পরিমাণের পানি দিয়ে দিব আর অ্যাড করে দিব লবণ আধা চা চামচ, কারণ আমি আগেও লবণ দিয়েছি সে কারণে এখন আধা চা চামচ লবণ দিয়ে দিলাম। মশলার সাথে পানিটা ভালো করে কষায় নেব। কষানো হয়ে গেলে আমি এখানে যে ঝুরা করে রেখেছিলাম মাংসটা, সেই মাংসটা এখানে অ্যাড করে দিব। অ্যাড করে দিয়ে ভালো করে মশলাটা মিলিয়ে এখানে ভাজা ভাজা করে নিব তেলের ওপরে। একেবারেই ব্রাউন কালার করব ভাজতে ভাজতে।
তো আমার ভাজা হয়ে গেছে। দেখেন মাংসটার কালারটা কত সুন্দর এসেছে, ঝুরা ঝুরা। তো ইনস্ট্যান্ট মাংস খাওয়ার জন্য আমাদের এটাই সহজ পদ্ধতি, কারণ আমরা এখন আর পাঁচ দশ কেজি মাংস জাল দিয়ে খাবো না। তো আমি এক কেজি মাংসের মধ্যেই ঝুরা মাংসটা করার ইচ্ছাটা পোষণ করেছি। আপনারা যদি আপনাদের যদি ইচ্ছে হয় তাহলে আপনারাও এইভাবে করে নিতে পারেন। আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আবার নতুন রেসিপি নিয়ে খুব জলদিই ফিরে আসব। এটা কিন্তু ভাতের সাথে, রুটির সাথে, এমনকি মুড়ির সাথেও খেতে খুবই মজার। মুড়ির সাথে মাংস খেতে কার কার বেশি ভালো লাগে কমেন্টে জানাবেন।